হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আজকে সানডে, সবাই কেমন আছো, কি করছো? হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, একটা করে কমেন্ট করে যাও। সবাই সানডে কি করছো, কেমন আছো তোমরা সবাই? আমার অল ফ্রেন্ডস, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো একটা করে কমেন্ট করে যাও। আমার লাইভে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো সবাই একটা করে কমেন্ট করে যাও। আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা একটা করে কমেন্ট করে যাও। সবাই কেমন আছো? হাই সায়নদা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই একটা করে কমেন্ট করে যাও। মঞ্জি হ্যালো, সাইদে হ্যালো, কেমন আছো? জর্গি মঞ্জি খুব ভালো, তোমাদের ভিডিও খুব ভালো লাগে আমার। Thank you, অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে কমেন্ট করে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাই একটা করে কমেন্ট করে যাও। তোমরা কেমন আছো সবাই একটা করে কমেন্ট করে যাও।
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা একটা করে কমেন্ট করে যাও। তোমাদের জন্য লাইভে আসা, তোমরা একটা করে কমেন্ট করে যাও এবং ফুলের ভালোবাসা দিয়ে যাও। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। আমার লাইভে তোমাদেরকে সবাইকে অফুরন্ত ভালোবাসা এবং স্বাগতম। তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও, কে কোথা থেকে দেখছো। তোমরা একটা করে কমেন্ট করে যাও সবাই একটা করে, কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সবাই একটা করে কমেন্ট করে যাও। আমাদের video like done, subscribe done, thank you Shiba Bong TT, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাও। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কার কার বাড়িতে কী কী রান্না হচ্ছে আজ সানডেতে, সবাই একটা করে কমেন্ট করে জানাও। এবং সবাই কেমন আছো একটা করে কমেন্ট করো, যাতে আমি রিপ্লাই দিতে পারি তোমাদেরকে। সাপোর্ট করবেন, হ্যাঁ, তোমাকে সাপোর্ট করব এবং ভালোবাসা দেবো, তুমিও আমাদেরকে ভালোবাসা দিও। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমরা সবাই কেমন আছো? সবার বাড়িতে আজকে কি রান্না হচ্ছে একটু কমেন্ট করে সবাই জানাও।
সবাই তাড়াতাড়ি একটা করে ঝটপট করে কমেন্ট করে যাও। এবং সবাই কেমন আছো? আমার লাইভে সবাইকে স্বাগতম। আজকে সানডে, সবার কেমন কাটছে সবাই একটা করে কমেন্ট করে জানাও। তোমরা তাদের সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই তাড়াতাড়ি ঝটপট সবাই একটা করে কমেন্ট করো। তোমাদের আজকের সানডে তোমাদের কেমন কাটছে দিনটা? তোমরা কে কোথা থেকে বলছো, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটা করে কমেন্ট করে যাও। তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি আমি। তোমরা তাড়াতাড়ি সবাই একটা করে ঝটপট কমেন্ট করো। হাই এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর সানডে তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সবাই একটা করে কমেন্ট করে যাও এবং সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন করে নাও। তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি, তোমরা তাড়াতাড়ি সবাই একটা করে ঝটপট জয়েন হয়ে যাও, একটা করে কমেন্ট করে যাও। জয়ন্তী মণ্ডল কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে একটা করে সাবস্ক্রাইব দিয়ে বন্ধুত্বের হাত বাড়ির জয়ন্তী মণ্ডল অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে জানাও।
আমার লাইভে তোমাদেরকে স্বাগতম। তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও, যাতে আমি তোমাদের সাথে আড্ডা দিতে পারি, রিপ্লাই দিতে পারি। বেঙ্গল থেকে দেখছি। বেঙ্গল তোমাদের এরিয়ার নাম কি, মানে জায়গার নাম কি, কোথা থেকে, কোথায় থাকো? আজকে প্রচুর গরম পড়েছে, বাইরে প্রচুর ওয়েদার, মানে বৃষ্টি ওয়েদার, কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। আজকে ভিডিও করার, আজকে এই গরমে তাও ভিডিও করতে যেতে হবে একটু পরে। আমাদের সব 2টো থেকে ভিডিও করি, 1 ঘন্টা 3টে অবধি ভিডিও করি। সারাদিন সময় পাই না, রবিবার করে সময় পাই। বাচ্চাদের নিয়ে আমি ভিডিও করি, তোমাদের কেমন লাগে তোমরা একটা করে কমেন্ট করে জানিও। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমি ভিডিও করি, আমার ভিডিও কেমন লাগে তোমরা একটা করে কমেন্ট করে জানিও। তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। বেঙ্গলি আছি, বেঙ্গলি মানে বুঝলাম না, একটু ভালো করে বুঝিয়ে বলো। সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, সবাই একটা করে কমেন্ট করে যাও। সানডে আমি লাইভে আসি না তো, আজকে এসেছি, একটু সময় পেলাম, তাই তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। বেঙ্গল থেকে দেখছি, বেঙ্গলে আছি।
ব্যাঙ্গালোর।
ও, ব্যাঙ্গালোরে থাকো তুমি? খুব ভালো জায়গা। ব্যাঙ্গালোর খুব ভালো জায়গা। অসংখ্য ধন্যবাদ তোমাকে বেঙ্গল থেকে আমার লাইভে আসার জন্য। SSR 4 বোলা দাদা, তুমি বিয়ে করেছো? না, আমি এখনো বিয়ে করিনি, এখনো মেয়ে পাচ্ছি না, মেয়ে পেলে বিয়ে করব।
এখনও বিয়ের বয়স হয়নি আমার। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও এবং ভালোবাসা দিয়ে যাও। তোমাদের জন্য আমি সানডেতে লাইভে এসেছি, তোমাদের সাথে গল্প করব বলে, আড্ডা দেবো বলে। তোমরা সবাই কেমন আছো তাড়াতাড়ি সবাই ঝটপট করে কমেন্টে জানাও। সবাই ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? আমি রোজ 9:30 থেকে 10টা লাইভে আসি, তোমরা একটু জয়েন থেকো। পার ডে সময় হয় না তো, কাজে থাকি, কাজ থেকে এসে আর সময় হয় না, তাই পার ডে আসতে পারি না, তাই জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। রোজ লাইভে আসতে পারি না, তাও যেদিন সময় পাই লাইভে আসি। রোজ কাজ থেকে এসে লাইভে আসা অসম্ভব। তোমরা একটু ভালোবাসা এবং সাপোর্ট করো, যাতে তোমরা একটা করে কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো। হ্যালো এভরিওয়ান, তোমরা তাদের সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কেমন আছো। সবাই একটা করে সাবস্ক্রাইব দিয়ে যাও। তোমাদের কাছে আমি হ্যালো এভরিওয়ান, তোমরা তাদের সবাই ঝটপট জয়েন হয়ে যাও।